জানাচ্ছি Shahins Education Hub-এর নতুন একটি ক্লাসে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা বাংলা ব্যাকরণের প্রয়োগ এবং অপপ্রয়োগের দ্বিতীয় লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকে আমার প্রয়োগ এবং অপপ্রয়োগের দ্বিতীয় যে লেকচার, অর্থাৎ দ্বিতীয় লেকচার আমি সুন্দরভাবে আজকে ফিনিশ করব। তোমরা জানো যে গত লেকচারে আমি এই প্রয়োগ এবং অপপ্রয়োগের দুইটি টাইপ পড়াইছি এবং আজকে আমরা তৃতীয় টাইপ থেকে শুরু করব। দেখো টাইপ থ্রি, টাইপ থ্রিতে আছে ধরো আমি তার পক্ষে সাক্ষ্য নাকি সাক্ষী দিব না। দেখো একটা বাক্য লিখলাম যে আমি তার পক্ষে সাক্ষ্য দিব না নাকি সাক্ষী দিব না, বলো কোনটা রাইট হবে এই বাক্যে, কোনটা রাইট হবে, সাক্ষী হবে নাকি সাক্ষ্য হবে? দেখো আমি তার পক্ষে সাক্ষ্য বা সাক্ষী দিব না, কোনটা রাইট হবে এই বাক্যে, সাক্ষ্য রাইট হবে নাকি সাক্ষী রাইট হবে? দেখো তার আগে দেখো আমি ঠান্ডা মাথায় যদি বলি সাক্ষী কাদের বলে, সাক্ষী কাদের বলে? দেখো যারা সাধারণত সাক্ষ্য দেয় তাদেরকে সাক্ষী বলা হয়। দেখো ঠান্ডা মাথায় একটু চিন্তা করো, যারা সাক্ষ্যটা দেয় তাদেরকে সাক্ষী বলে। দেখো অর্থাৎ সাক্ষী হলো একজন ব্যক্তি। ধরো তোমার দুই দুইটা বন্ধুর মধ্যে সেই মারামারি ধূপধাপ পিটাপিটি হয়েছে, তুমি সেখানে ছিলা, অর্থাৎ তুমি সেখানে ছিলা, তখন তারা দুজনই তোমাদের কলেজের প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দিয়েছে। তখন তোমাকে প্রিন্সিপাল স্যার ডাকলো যে বলো যে কার দোষ বেশি, যে সেখানে আসলে কি ঘটনা ঘটেছিল, অর্থাৎ তুমি সেখানে সাক্ষী দিতেছো, অর্থাৎ তুমি হলো ব্যক্তি, তুমি সাক্ষ্য দিতেছো, তাহলে তুমি হলো সাক্ষী, তুমি হলো সাক্ষী। অর্থাৎ আমরা যদি ঠান্ডা মাথায় বলি সেটা হলো সাক্ষী হলো একজন ব্যক্তি, আর সাক্ষী দেওয়া যায় না, যে সাক্ষী দেয় তাকেই সাধারণত যে সাক্ষী সাধারণত দেওয়া যায় না, যে সাক্ষ্য দেয় তাকে তাকেই সাধারণত সাক্ষী বলে। তাহলে দেখো এই বাক্যে দেখো আমি তার পক্ষে সাক্ষী দিব না, অর্থাৎ একটা তো ব্যক্তি বোঝাইতেছে, সাক্ষী একজন, সাক্ষ্য একজন দেয় তাকে সাক্ষী বলে, অর্থাৎ এই বাক্যে সাক্ষ্য হবে। অর্থাৎ সাক্ষ্য জিনিসটা দেওয়া যায়, অর্থাৎ তোমার যে দুই বন্ধু ঝগড়া তুমি সেখানে সাক্ষ্য দিবা, আর প্রিন্সিপাল স্যার বা ওই আশেপাশে আরো যে স্যাররা থাকতে থাকবে তাদের চোখে হলো তুমি সাক্ষী, আর তুমি কিন্তু সাক্ষীটা দিবা, অর্থাৎ সাক্ষ্যটা দিবা, অর্থাৎ সাক্ষ্যটা হলো দেওয়া যায়। তাহলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট হলো সাক্ষ্য, সাক্ষী না, সাক্ষী না, এখানে সাক্ষ্য বলবে। দেখো আশা করি টাইপ থ্রি শেষ, তারপরে আবার টাইপ ফোরে চলে যাব। এবার দেখবো আমরা টাইপ ফোর। দেখো যে বাংলাদেশ বাংলাদেশ পাকিস্তানের বাংলাদেশ পাকিস্তানের আয়ত্তা ছিল। দেখো এখানে বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তানের আয়ত্তাধীনে ছিল নাকি আয়ত্তে ছিল না অধীনে ছিল হবে, আয়ত্তে বা অধীনে। দেখো এই বাক্যে দেখো যে বাংলাদেশ, তোমরা জানো যে উনিশশো একাত্তর সালের পূর্বে দীর্ঘ তেইশ বছর পাকিস্তান আমাদের শাসন করেছে। এই পাকিস্তানের অধীনে বা আয়ত্তাধীনে আমাদের এই বাংলাদেশটা ছিল। দেখো এই বাক্যে দেখো এই বাংলাদেশ পাকিস্তানের আয়ত্তাধীনে ছিল নাকি আয়ত্তে হবে না অধীনে ছিল, কোনটা হবে? দেখো এই বাক্যটা ভুল আছে। দেখো বাংলাদেশ পাকিস্তানের আয়ত্তাধীনে ছিল হবে নাকি বাংলাদেশ পাকিস্তানের আয়ত্তে ছিল হবে নাকি বাংলাদেশ পাকিস্তানের অধীনে ছিল হবে, এই তিনটার মধ্যে কোনটা রাইট বা অ্যাপ্রোপ্রিয়েট হবে বলো। তার মানে তার আগে দেখো যে আয়ত্তাধীনে, আয়ত্ত মানে কি? আয়ত্ত মানে ধরো তোমার কাছে একটা কলম আছে, অর্থাৎ এই কলমটা তোমার আয়, ধরো কাছে একটা মার্কার আছে, তাহলে এই মার্কারটা তোমার আয়ত্তে আছে বা নিয়ন্ত্রণে আছে। একইভাবে আমরা যদি অধীনে দেখি, অধীনে মানে একই, এই মার্কারটা তোমার অধীনে আছে মানে এই মার্কারটা তোমার নিয়ন্ত্রণে আছে, অর্থাৎ এই আয়ত্ত এবং অধীনে দুই শব্দের মিনিং কিন্তু একই আসতেছে। দেখো এই আয়ত্ত মানেও নিয়ন্ত্রণ, এই অধীনে মানে নিয়ন্ত্রণ, এই অধীনের মানে হলো নিয়ন্ত্রণ, অর্থাৎ তোমার নিয়ন্ত্রণে আছে। দেখো দুই শব্দের মিনিং কিন্তু একসাথে একই, অর্থাৎ আর তুমি যখন দুইটা শব্দ একই সাথে ব্যবহার করবা যেমন আয়ত্তাধীনে, তখন সেটা সঠিক হবে না বা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, ভুল হবে। দেখো কারণ এই যে আয়ত্তাধীনে যখন দেখো যে আয়ত্ত শব্দের মানেও কিন্তু অধীনে বা নিয়ন্ত্রণে, এবং অধীনে শব্দের মানে কিন্তু একই নিয়ন্ত্রণে। তাহলে দেখো আয়ত্তাধীনে, তাহলে কি হয়ে যাচ্ছে যে নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে ছিল, যে বাংলাদেশ পাকিস্তানের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে ছিল। এটা কি এটা কি ভালো শোনা যেতেছে বা সঠিক শোনা যেতেছে? অবশ্যই না। এখানে কি হবে? এখানে হয় আয়ত্ত হবে নয় অধীনে হবে, হয় আয়ত্তে হবে নয় অধীনে হবে, এই যে কোনো দুইটার মধ্যে একটা দিলেই হবে। দেখো প্রশ্নে দেওয়া থাকবে যে বাংলাদেশ পাকিস্তানের আয়ত্তাধীনে ছিল, তোমাকে সেটা সঠিক করে লিখতে হবে যে বাংলাদেশ পাকিস্তানের আয়ত্তে ছিল বা বাংলাদেশ পাকিস্তানের অধীনে ছিল। আশা করি এই টাইপ ফোরটা সবার সুন্দরভাবে ক্লিয়ার। এইটা নিয়ে আর কারো কোনো সমস্যা থাকার কথা না। চলো আমরা পরবর্তী টাইপে চলে যাই, টাইপ ফাইভ। এবার আমরা দেখবো টাইপ ফাইভ। দেখো যদি আমি লিখি যে দুপুরে আকণ্ঠ পর্যন্ত ভোজন করলাম, পর্যন্ত ভোজন করলাম, ভোজন করলাম। দেখো এই বাক্যে কোনটা হবে? দেখো যে দুপুরে আকণ্ঠ পর্যন্ত ভোজন করলাম নাকি আকণ্ঠ ভোজন করলাম নাকি আকণ্ঠ ভোজন করলাম।
দেখো কোনটা হবে এই বাক্যে, এই বাক্যে কোনটা হবে, কোনটা রাইট হবে? দেখো দুপুরে আকণ্ঠ পর্যন্ত ভোজন করলাম নাকি দুপুরে আকণ্ঠ ভোজন করলাম। এই বাক্যটা সুন্দরভাবে বুঝতে হলে প্রথমে আমাদের এই আকণ্ঠ শব্দটার মিনিংটা জানতে হবে। এই আকণ্ঠ শব্দটার মিনিংই হলো কণ্ঠ পর্যন্ত, এই শব্দটার মানেই হলো কণ্ঠ পর্যন্ত, কণ্ঠ পর্যন্ত। অর্থাৎ অর্থাৎ ধরো তুমি আহ পর্যন্ত, আর ধরো তুমি একটা তোমার বন্ধুর বাসায় দাওয়াত পাইছো, সেই দাওয়াতে ধরো যত রকম ভালো সুস্বাদু খাবার আছে সব সেখানে, তুমি গেলা একবারে মনে করো একবারে গলা ভর্তি বা এই কণ্ঠ পর্যন্ত খেয়ে একবারে বিনাশ করে ফেললা, তখন দেখো তোমার খাবার হলো কণ্ঠ পর্যন্ত, তখন খাবারটা তোমার গলা, বলে না যে আচ্ছা গলা অবধি খেলাম খেলাম, দেখো কণ্ঠ পর্যন্ত খেলাম, তোমার গলা অবধি খাওয়া শেষ, একবারে খেয়ে দিয়ে শেষ করে ফেললা, তখন বলো, তখন অনেকেই বলে যে আকণ্ঠ পর্যন্ত ভোজন করলাম। দেখো এই সেই আকণ্ঠ হলো এই আকণ্ঠ, এই আকণ্ঠ মানে হলো কণ্ঠ পর্যন্ত, অর্থাৎ এই আকণ্ঠ শব্দটার মানেই হলো কণ্ঠ পর্যন্ত। আর যখন তুমি এক্সপ্রেসিভ ভাবে বলবা যে দুপুরে আকণ্ঠ পর্যন্ত ভোজন করলাম, তখন সেটা ভুল হবে, রাইট হবে না। দেখো মিনিংটাই কেমন আসছে, দেখো দুপুরে আকণ্ঠ মানেই তো কণ্ঠ পর্যন্ত, দুপুরে আকণ্ঠ পর্যন্ত পর্যন্ত ভোজন করলাম। দেখো কেমন শোনা যেতেছে যে দুপুরে আকণ্ঠ পর্যন্ত পর্যন্ত ভোজন করলাম, এটা সঠিক? অবশ্যই সঠিক না, আমাদের সঠিক হবে আকণ্ঠ, এটা হবে সঠিক, এটা হবে না। দেখো একইভাবে আমি যদি দেখি যে আমি আমৃত্যু আমৃত্যু তোমার সেবা করব, দেখো আমি আমৃত্যু তোমার সেবা করব, এটা হলো রাইট, কারণ আমৃত্যু এই শব্দটার মানে হলো মৃত্যু পর্যন্ত। তুমি যদি এখানে এখানে আবার নতুন করে দাও যে আমি মৃত্যু আমৃত্যু পর্যন্ত আ মৃত্যু পর্যন্ত আমৃত্যু পর্যন্ত আহ তোমার সেবা করবো, তাহলে সেটা ভুল হবে, কারণ এই আমৃত্যু যে শব্দটা আছে, এই আমৃত্যু শব্দটার মানে হলো মৃত্যু পর্যন্ত, অর্থাৎ মৃত্যু পর্যন্ত আমি তোমার সেবা করবো। কিন্তু তুমি যখন এই আমৃত্যু শব্দটার সাথে আবার নতুন করে পর্যন্ত শব্দটা যুক্ত করবা, তখন সেটা ভুল হয়ে যাবে, তখন সেটা ভুল হয়ে যাবে, সেটা রাইট হবে না, রাইটটা হবে মৃত্যু আমৃত্যু, অর্থাৎ আমৃত্যু তোমার সেবা করবো। দেখো আশা করি এই টাইপ ফাইভ নিয়েও কারো কোনো সমস্যা নাই। এবার আমরা টাইপ সিক্সে চলে যাবো। দেখো এবার দেখবো আমরা টাইপ সিক্স। দেখো যদি আমি লিখি বাংলাদেশ, বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, উন্নতশীল, বাংলাদেশ একটি উন্নতশীল দেশ নাকি উন্নয়নশীল দেশ?
দেখো কোনটা হবে, বাংলাদেশ একটি উন্নতশীল দেশ নাকি উন্নয়নশীল দেশ? দেখো এটা এই এই বাক্যটা কিন্তু তোমরা দেখে মনে হচ্ছে এত সোজা ভাইয়া, এই সোজা না, এই বাক্যটা কিন্তু বিভিন্নবার বোর্ডে আসা। খালি যেই বাক্যগুলো আমি এ পর্যন্ত যতগুলো টাইপ, পাঁচটা টাইপ গেল, এটা ছয় নম্বর টাইপ, যত বাক্যগুলো দেখাচ্ছি দেখিয়েছি সব বাক্যগুলোই তোমার বিগত বছরে বিভিন্ন বোর্ডে আসা, অর্থাৎ সব বাক্যগুলো গুরুত্বপূর্ণ। সেই অনুযায়ী এই বাক্যটাও বাংলাদেশ একটি উন্নতশীল, এটা একটা গুরুত্বপূর্ণ বাক্য এবং এই বাক্যটাও প্রত্যেকবার কোনো না কোনো বোর্ডে আসতে দেখা যায়। দেখো বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, ধরো তুমি কেউ জানো না, ধরো তোমার কোনো নলেজ নেই, বাংলাদেশ সম্পর্কে কোনো জ্ঞানই নেই, তুমি জানো না যে বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, উন্নয়নশীল দেশ নাকি গরিব দেশ, তুমি কিচ্ছু জানো না। দেখো তার আগে দেখো যে উন্নত, ধরো তুমি আবার তিনটে স্তর জানো যে সাধারণত দেশ তিন ভাগ হয়, একটা হলো অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশ এবং উন্নত দেশ। তুমি এইটা জানো, এইটা জানো যে বাংলাদেশ সম্পর্কে তুমি জানো না, তুমি এই তিনটে শ্রেণী বিভাগ জানো। তুমি দেখবা দেখো উন্নতশীল, উন্নত তো একবারে শ্রেষ্ঠ পর্যায়, এর উপরে কোনো হয় না। উন্নতের সাথে আবার শীল, শীল শব্দটা তো অন্যের সাথে যায়ই না, অর্থাৎ এই উন্নতের সাথে এই শীল শব্দটা যায়ই না। তাহলে দেখো তুমি কি, তুমি যদি বাংলাদেশ সম্পর্কে নাও জানো তাহলে এই এই বাক্যটা তুমি সুন্দরভাবে শুদ্ধ করতে পারবা। দেখো এটা হবে না, তোমরা আমরা সবাই জানি যে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, যদি উন্নত হয়, উন্নত তো নাই আবার শীল আছে, এই বাক্যটা একদম ইজি, খুব সহজে এই বাক্যটা তোমরা শুদ্ধ করতে পারবা। এটা হলো উন্নয়নশীল দেশ। দেখো টাইপ সিক্সটা তুলনামূলক ইজি ছিল, এবার আমরা টাইপ সেভেনে চলে যাব। টাইপ সেভেন, দেখো টাইপ সেভেনে আমরা কিন্তু প্রথম লেকচারে বলে দিয়েছিলাম যে কি কি কারণে বাক্যে অপপ্রয়োগ ঘটে। তার মধ্যে একটা কি একটা একটা ছিল কিন্তু প্রবাদ এবং প্রবচন, অর্থাৎ প্রবাদ এবং প্রবচন জনিত ভুল, অর্থাৎ একটা প্রবাদ বা প্রচলিত প্রবাদ, সেই প্রবাদটার মাঝখানে একটু ভুল করে দেয় এবং সেই ভুলটাকে তোমাকে শুদ্ধ করতে হয়। দেখো যদি আমি লিখি দশ চক্রে ঈশ্বর ভূত, ঈশ্বর ভূত নাকি ভগবান ভূত। দেখো একটা, এটা কিন্তু একটা প্রবাদ বাক্য যে দশ চক্রে ঈশ্বর ভূত নাকি ভগবান ভূত, একটা কিন্তু প্রবাদ বাক্য। দেখো আমরা সবাই জানি যে দশ চক্রে ভগবান ভূত, দশ চক্রে ভগবান ভূত, এটা একটা প্রবাদ বাক্য। দেখো আমি আগেই বলেছিলাম যে সাধারণত প্রবাদ বাক্যে দুই একটা শব্দ ভুল করে তোমাকে সেই শব্দ সেটা সুন্দরভাবে বা তোমাকে সেটা শুদ্ধ করতে হয়। দেখো দশ চক্রে ভগবান ভূত, এইটা তুমি যতই চাও, এটা কি যতই ব্যাকরণবিদ আসুক, এই বাক্যটা কি কেউ পাল্টাতে পারবে? এই প্রবাদটা কি কেউ পাল্টাতে পারবে না। আবার দেখো ধরো আসতে পারে যে চোরে চোরে পিস্তুত ভাই, এটা তখন ভুল, কারণ আমরা জানি চোরে চোরে মাস্তুতো ভাই। আশা করি এই প্রবাদজনিত সমস্যাটা টাইপটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। দেখো আজকে আমরা আর না আর করবো না, এই সাতটা টাইপ পর্যন্তই, এবং পরবর্তী লেকচারে আমরা এই আট টাইপ থেকে শুরু করে আট নং টাইপ থেকে শুরু করে আরো ইনশাল্লাহ যতদূর যাওয়া যায় আমরা যাব পরবর্তী ক্লাসে। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই। যদি ভাই ক্লাসটা ভালো লাগে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী ক্লাস ক্লাসে সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ সবাই।